Morning viewers, good morning subscribers, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন। প্রতিদিনের মতনই আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের ওয়েদার আপডেট। চলুন বিস্তারিত আপনারা দেখুন। উইন্ডি লাইভ ট্র্যাকিং চলছে আর দেখছেন ভারতবর্ষের মানচিত্র, দেখছেন বঙ্গোপসাগর থেকে এই যে এই হাওয়াটা কিন্তু এইভাবে যাচ্ছে বঙ্গোপসাগরের দিকে। এখানে কিন্তু একটা হাওয়া যেটা আছে, এই হাওয়ার জন্য কোন কোন দিকে ঠান্ডাটা থাকবে দেখুন। এই দিল্লি থেকে সোজাসুজি সোজাসুজি এই যে ঠান্ডাটা আস্তে আস্তে আমাদের নিচের দিকে নেমে আসবে। এর জন্য কিন্তু একটা ঠান্ডা হাওয়া পেতে পারেন। যে জায়গা মেঘলা থাকবে ওই জায়গায় ঠান্ডা হাওয়া আপনারা পেতে পারেন কিছু কিছু। কিন্তু এই জায়গাটায় আস্তে আস্তে এই সমুদ্রের আশেপাশে কিন্তু সেই ঠান্ডা হাওয়াটার যে বেগটা সেটা কিন্তু লাগবে না আপনাদের। মানে এই পাশে দক্ষিণবঙ্গের দিকে হাওয়াটা একদম কনকনে যে ঠান্ডা হাওয়াটা সেটা কিন্তু একটু হলেও ব্যাঘাত ঘটছে। প্লাস আপনাদেরকে কালকে আমি বলেছিলাম এই সেখানে পর্যন্ত একটা মেঘটা দেখা গেছিলো, সেটা স্প্রেড করছে। কালকে আপনাদেরকে বলেছিলাম ঠিক আপডেট মতন মেঘটা স্প্রেড করছে। আজকে আমি যে জায়গায় থাকি সেটা হচ্ছে ঠিক এই জায়গাটায়, মানে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের গলা যাকে বলে, এই ঠিক এই জায়গাটায় আমি থাকি, শিলিগুড়ির একদম পাশে। আমার জায়গার নাম ইসলামপুর। মানে এই জায়গাটা দিয়েই সব কিছু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কিন্তু মিলিত হয়। এই আমাদের ইসলামপুরের পর থেকেই কিন্তু কানেকশান থাকে উত্তরবঙ্গে যাওয়ার জন্য। আর আমাদের এটা হচ্ছে উত্তর দিনাজপুর। এখানে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন যে মেঘটা কিন্তু স্প্রেড করছে। দেখেন এই মেঘটা আছে, মেঘটা কোথার থেকে কোথা থেকে স্প্রেড করলো দেখুন। এখানে কোথায় কোথায় আপনার মেঘ আছে আজকে, দেওঘর, ডমকা, তারপরে হচ্ছে করণদিঘি, কিষানগঞ্জ, আমাদের এই পর্যন্ত কিন্তু প্রচুর মেঘ আমরা দেখতে পাচ্ছি। ইসলামপুর থেকে শুরু করে বাংলাদেশে কিন্তু এটার এফেক্ট থাকবে। এটা মালদা এই যে আবহাওয়াটা নিচের দিকে নেমে আসছে। তো যাই হোক, সব জায়গায় নামলেই ভালো, কারণ সবাই একটু ঠান্ডার আমেজটা পেতে চায়। এই যে সোজাসুজি কিন্তু এই মেঘটা চলে আসছে কিন্তু এই দিক থেকে, দিল্লির থেকে ফাজিদাবাদ হয়ে সোজাসুজি আমাদের এই পাশে চলে আসছে বন্ধুরা, বুঝতে পারছেন। আস্তে আস্তে আমাদের দিকে কিন্তু ক্লিয়ার হচ্ছে বন্ধুরা। হালকা মেঘ, হালকা রোদ্রু, একটা শীতল হাওয়া আমি পাচ্ছি। কালকে যেরকম এখানে বসা যাচ্ছিল না বন্ধুরা, এতটাই রোদ্রু ছিল, আজকে কিন্তু সেটা নেই পুরোপুরি। কিন্তু এখানে দেখেন কতটা মেঘ কিন্তু স্প্রেড করতেছে।
সকালে ভারী কুয়াশা পড়েছিল, ট্রেন যা খবর পেয়েছি ট্রেনও দাঁড়িয়েছিল, একটা অ্যাক্সিডেন্টও হয়েছে এই নিচে, খুব দুঃখজনক ঘটনা ঘটছে, ছেলেটা মারা গেছে। এত কুয়াশা ছিল, রাস্তা পার হওয়ার সময় গাড়িটাকে দেখেনি, এতটাই কুয়াশা পড়ছিল। আর এখানে আরও ভিজিবিলিটি কম। তো যাই বন্ধুরা, সাবধানে চলাফেরা করবেন, বেশি কুয়াশা পড়লে ধীরে সুস্থে রাস্তার পারাপার হবেন। এই সময় কি বলুন তো, গাড়ি অনেক সময় আমরা দেখতে পাওয়া যায় না, তো বুঝতেই পারছেন আমি কেন বলছি। আর কুয়াশার ভাগটা এদিকে বেশি থাকবে। আর আপনাদেরকে যেটা একটা নিউজ দেওয়ার কথা, সেটা হচ্ছে কিন্তু দার্জিলিং, কার্শিয়াং থেকে শুরু করে গ্যাংটক, লাচুং, ইয়ামথাং আর গ্যাংটকের চটকপুর, কার্শিয়াংয়ের পাশে কিন্তু বরফ পড়ার কিন্তু অনেকটাই সম্ভাবনা। কীভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এই যে মেঘটা কিন্তু অনেকটা দিকে আছে, এই মেঘটার জন্যই অনেক ঠান্ডার আভাসটা পাওয়া যাচ্ছে। যে ঠান্ডা হাওয়া একটা, সেটা আমি পাচ্ছি আজকে, সেটা কালকে ছিল না। তো যাই হোক, দেখতে হবে কয়েকদিন ট্র্যাক করে আপনাদেরকে দেখাবো টেম্পারেচার কমবে কি কমবে না। সাধারণত আকাশ কিন্তু নিচের দিকে ক্লিয়ার, উপর দিকে মালদা পর্যন্ত এই মেঘটা বিস্তৃত আছে। আস্তে আস্তে এটা ক্লিয়ার হয়ে যাবে। এটা কুয়াশার জন্য হচ্ছে, এই পাশে সবথেকে বেশি কুয়াশা পড়ছিল, এদিক থেকে কুয়াশাটা স্প্রেড করছে, স্প্রেড করে করে এত দূর আসছে। বাংলাদেশের রংপুর পর্যন্ত কিন্তু এটা স্প্রেড করে গেছে। রংপুরে এটা আস্তে আস্তে কিন্তু এই পাশে আসাম পর্যন্ত কিন্তু যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখা যাক বন্ধুরা, কালকে কি স্প্রেড হয় কি না, কতটা কি আবহাওয়া চেঞ্জ, সেটা কিন্তু আপনাদেরকে বললাম। আর নিচের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে আরও, একটা নিম্নচাপের তৈরি হয়েছে মালদ্বীপসের কাছাকাছি, একটা ঘূর্ণবর্ত রয়েছে, এর জন্য কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই। তো আমি আপনাদেরকে টেম্পারেচার দিকে নিয়ে যাচ্ছি। আগামী কয়েকদিন টেম্পারেচারটা আস্তে আস্তে কিন্তু দেখবেন কমবে সর্বোচ্চ। আমি কলকাতাতে নিয়ে যাই, কলকাতাতে কতদিন কত ডিগ্রি থাকবে এটা দেখে নিচ্ছি। আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি, আস্তে আস্তে কিন্তু সেটা 25, 25, 26 কয়েকদিন 4 তারিখেও কিন্তু 26 ডিগ্রি। কলকাতায় কিন্তু তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। যদি মেঘটা স্প্রেড করলো, মানে এই যে ওয়েদারটা স্প্রেড করলো, এদিকে পর্যন্ত স্প্রেড করবে কয়েকদিনের মধ্যে, 1-2 তারিখের মধ্যে এই পাশে কিন্তু লাল ভাবটা কমবে। যদি স্প্রেড করলো তাহলে কিন্তু এখানে কলকাতার দিকেও ঠান্ডা পড়বে বন্ধুরা। মালদা পর্যন্ত ঠান্ডার যে আভাসটা কিন্তু আছে, হালকা মেঘলা, হালকা হালকা রৌদ্র, মেঘ রৌদ্র কিন্তু এরকম থাকবে। তো আমি এদিককার তাপমাত্রাটা, আমি যেখানে থাকি ওখানকার তাপমাত্রাটা মাপি।
যারা যারা দার্জিলিং এখনও ঘুরতে যাননি অবশ্যই দার্জিলিং কিন্তু এখন গেলে আপনারা ভালো ওয়েদার পাবেন, স্নোফল দেখতে পাবেন। দার্জিলিংয়ের টেম্পারেচার কিন্তু অনেকটাই কমবে, 6-7 ডিগ্রি সেলসিয়াসের কাছে চলে আসবে দার্জিলিংয়ের তাপমাত্রা। আর গ্যাংটকে তো আরও একটু কম, দার্জিলিংয়ের তাপমাত্রা অনেকটাই কমবে বন্ধুরা কয়েকদিন 1, 2, 3 তারিখের মধ্যে, কারণ এখানে পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে। এদিকেও কিন্তু টেম্পারেচারটা কমছে দেখতে পাচ্ছি, 14 ডিগ্রি, মানে 11 ডিগ্রি সেলসিয়াস দেখাচ্ছে 4 তারিখের নাগাদ। আর এদিকে দেখতে পাচ্ছি কিন্তু 17 ডিগ্রি, মানে অনেকটাই ডিফারেন্স, 10 ডিগ্রির কাছাকাছি কিন্তু উত্তরবঙ্গের দিকে চলে যাচ্ছে বন্ধুরা। আর এখানে কিন্তু দিল্লির দিকে আরও কম, 5 ডিগ্রি। দিল্লিতে কিন্তু প্রচুর ঠান্ডা বন্ধুরা, প্রচুর। দিল্লিতে যে ঠান্ডাটা পড়ছে 5 ডিগ্রি 6 ডিগ্রি, মানে বুঝতে পারছেন কতটা কম। সঙ্গে এদিকটা কিন্তু ঠান্ডাটা থাকবে দিনাজপুরের দিকে, উপরে যে জেলাগুলোতে, এই পাশে গুয়াহাটি, আসাম, শিলং ঠান্ডাটা থাকবে। বাংলাদেশে ঠান্ডাটা কিন্তু রংপুরের দিকে বেশি থাকবে, রংপুরে ঠান্ডাটা বেশি থাকবে বাংলাদেশে। এটা যদি আমি 7 তারিখে নিয়ে 7-8 তারিখে নিয়ে যাই তাহলে এই টেম্পারেচারটা দেখতে পারবো কতটা চেঞ্জেস আসে। 9টা AM, 6টা AM, 4টা, ওই 10 ডিগ্রির কাছাকাছি। এটা দেখুন, এটা আমি অনেক দিনকার তাপ মানে দেখালাম, এটা কিন্তু চেঞ্জেস আসবে বন্ধুরা, কম বেশি সব দিকেতেই হবে। সব থেকে কম আমি দেখতে পাচ্ছি দিল্লির দিকে আছে প্রচুর ঠান্ডা, সে শীতল হাওয়াটা এখানে আপনার বইবে, এদিকে আসার সম্ভাবনা আছে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে, তারপরে কিন্তু আসবে। এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পাস করবে বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিই ট্র্যাক করে। আগে ফগটা দেখে নিই, ফগটা মেপে দিই। ফগ কিন্তু এখানে আছে আপনার দিল্লির কাছাকাছি ফগ ছিল, এখন কমে গেছে। 2টার সময় দেখুন ফগটা ছিল, আমাদের এখানে ফগ ছিল, ওটা উইন্ডি ট্র্যাক করতে পারিনি এখনও। তো সব কিছু উইন্ডি ট্র্যাক করে না সবসময়, সব কিছু কিন্তু মানে সব কিছুই কিন্তু সঠিক সবসময় দেখায় না। একটা রেডার, এটা দেখুন, এটা রেডার সিস্টেম ফিউচার আপডেট দেয়। তো সবসময় দেখবেন সব কিছুই আপডেট ঠিক হয়, কিন্তু কোনো কোনো সময় কোনো কোনো জায়গা মিস হয়ে যায় বন্ধুরা। এমনটা না যে আপনাকে সব জায়গাতে সব জায়গাতে সঠিক দিচ্ছে, এরকম না, কোনো কোনো জায়গায় অনেক সময় মিস হয়ে যায়। দেখুন এই মেঘটা, এই যে 4টার সময় আজকে, কালকে 2টার সময় 10টা, কালকে আজকে কিন্তু আমাদের এদিকেও কুয়াশাটা পড়ার সম্ভাবনা থাকবে। কালকে যেরকম এরকম কুয়াশা দেখাচ্ছে, কালকেও কিন্তু আমাদের এখানে কুয়াশা পড়ে যাবে বন্ধুরা। যতটা অনুমান করছি কালকে কুয়াশাটা স্প্রেড করবে, কালকে কলকাতার দিকেও কুয়াশা পড়ার সম্ভাবনা আছে।
কালকে যদি স্প্রেড করলো, দেখুন আপনার জামশেদপুর পর্যন্ত কুয়াশাটা স্প্রেড করছে, তো আপনারা এতদূর পেয়ে যেতে পারেন কুয়াশাটা কালকে। কলকাতা না কোলাঘাট পর্যন্ত আসতে পারে। আরামবাগ, বর্ধমান, দেওঘর, ধানবাদে তো কুয়াশা পড়বেই। কালকে কিন্তু কুয়াশার স্প্রেডটা থাকবে প্রতিটা জায়গায়। এই কুয়াশাটা কিন্তু বাড়ছে দিন দিন, দেখুন এই পাশে আস্তে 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 এই পাশে কিন্তু স্প্রেড করে। তো এই পাশে কুয়াশাটা পড়ার সম্ভাবনা অনেকটাই আছে বন্ধুরা। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন কালকে কুয়াশা পড়ছিল কি না, কালকের আপডেটে অবশ্যই জানাবেন। কিন্তু আমার যতটুকু এসে আছে কুয়াশাটা পড়বে, ঠিক আছে। যাই হোক, দেখতে হবে কালকের আপডেটে কয়েকদিন কুয়াশাটা এভাবে পড়বে। কুয়াশাটা এখানে পড়ছে দেখুন, সম্ভাবনা কুয়াশার প্রচুর আছে। দিয়ে বাংলাদেশেও কিন্তু কুয়াশার সম্ভাবনা আছে। ময়মনসিংহ, কলায়, রংপুরের কাছাকাছি, সিলেট, শিলচর, আসাম, এই পাশে কুয়াশা থাকবে। আর পশ্চিমী ঝঞ্ঝা যেটা ক্রস করবে ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। কুয়াশা কালকে পড়তে পারে বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রায় সব জায়গাতে কালকে কিন্তু কুয়াশা পড়ার সম্ভাবনা আছে। তো এটা আপনাদেরকে দেখতে লাগবে। এই যে পশ্চিমী ঝঞ্ঝা ক্রস করছে, পশ্চিমী ঝঞ্ঝা যখন ক্রস করবে দেখবেন এখানে কিন্তু একটা বৃষ্টি থাকবে। এই দেখুন পশ্চিমী ঝঞ্ঝা 1 তারিখ থেকে কিন্তু দার্জিলিং, গ্যাংটকে বরফ পড়ার সম্ভাবনা অনেক। এই দেখেন এখানে কিন্তু আপনারা 1-2 তারিখ থেকে বরফ বা স্নোফল দেখতে পারেন। তো অবশ্যই আপনারা যেতে পারেন। তো আপনারা আলিপুর আবহাওয়া দপ্তরও সেখান থেকে জানানো হয়েছে বরফ পড়ার সম্ভাবনা প্রবল। তো অবশ্যই আপনারা লাইভ স্নোফল দেখতে গেলে দার্জিলিংয়ে আসুন, ঘুরে যান। ওয়েদার খুবই ভালো, আর ঠান্ডা, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমি ফিল করতে পারছি খুবই ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমি ছাদে বসেই ভিডিওগুলো করি। তো এই ঠান্ডা হাওয়াটা কালকে ছিল না বন্ধুরা, আজকে কিন্তু এই ঠান্ডা হাওয়াটা কিন্তু প্রচুর দিচ্ছে। তো একটা কিন্তু ঠান্ডা পড়ার যে আভাসটা আমি আবার পাচ্ছি, তো ঠান্ডা পড়া পড়া ভাব। তো কলকাতা উত্তর থেকে দক্ষিণ কিন্তু ঠান্ডা পড়ার সম্ভাবনাটা বাড়লো আজকের থেকে। তো ঠান্ডা কিন্তু পড়তে পারে বন্ধুরা, উত্তর থেকে দক্ষিণ ঠান্ডাটা পড়ার সম্ভাবনাটা অনেক। হাওয়াটা আসে, ঠান্ডা হাওয়াটা আপনারা যদি পান তো অবশ্যই আপনারা বুঝতে পারবেন বা জানাবেন। আমি কিন্তু ঠান্ডা হাওয়াটা পাচ্ছি। তো যারা বাংলাদেশের বন্ধুরা তারা অবশ্যই জানাবেন। ঢাকা, বাংলাদেশ, ময়মনসিংহ, বাংলাদেশ প্রায় ক্লিয়ার, বাংলাদেশে এখন তো কোনো মেঘ নেই সেরকম। আপনার যেটা বললাম এইখানে স্প্রেড করবে এই মেঘটা, মেঘটা স্প্রেড করার পর এখানে কিন্তু চলে আসবে আসাম পর্যন্ত এখানে। আর এটা মেঘটা যখন স্প্রেড করবে এই পাশে টোটালটা ঠান্ডা হয়ে যাবে জায়গাগুলো। রোদ্রুর যখন একটা জায়গায় রোদ্রুর পড়তে পড়তে তো গরম হয়, টেম্পারেচার বাড়ে, যখন একটা জল যখন ফুটে জলটার তাপমাত্রা বৃদ্ধি পেতে পেতে তো হয়, তো সেই জায়গাটায় মনে করুন কোনো জায়গায় মেঘ আছে, রৌদ্র কম হচ্ছে, সেই অটোমেটিকলি সেই জায়গাটার টেম্পারেচার নামবে বন্ধুরা। তো এখানে কিন্তু টেম্পারেচারটা আস্তে আস্তে নামার সম্ভাবনা। আর খুব ভয়ানক কুয়াশা আর ভয়ানক কিন্তু ওয়েদার দিল্লি, আহমেদাবাদ এদিকে কিন্তু একটা রেড ওয়ার্নিংও করা আছে। আর রেড ওয়ার্নিং করা উচিত, যেখানে এখানে যাতায়াতের খুব অসুবিধা, আর এখানে সবাইকে সতর্ক থাকা দরকার। কিন্তু প্রবল ঠান্ডা, 5 ডিগ্রি 6 ডিগ্রি মানে প্রচুর ঠান্ডা আমার হিসাবে। দেখুন যেটা পাহাড়ের উপরে থাকে এত ফিট উপরে, সেটা কিন্তু সে নিচেই সমতলে পাচ্ছে, তাহলে ভাবুন কতটা ঠান্ডা। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কতটা মেঘ এখানে বিস্তৃত। আস্তে আস্তে কিন্তু কলকাতার দিকেও স্প্রেড করতে পারে মেঘটা। তো দেখা যাক কী হয়। তো ঠান্ডার আভাসটা কিন্তু পড়ছে আবার, সেই যে হাওয়াটা মিস হচ্ছিলো, সেই ঠান্ডা হাওয়াটা এতদিন পাচ্ছিলাম না, কিন্তু আজকে পাচ্ছি। হতে পারে ঠান্ডা আবার পড়তে পারে বন্ধুরা, ঠান্ডা পড়ার আভাসটা পাচ্ছি। অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা জিনিস, টেম্পারেচার 31 তারিখ। দেখুন এই জায়গাটা, যে জায়গাটা উষ্ণ থাকবে এই জায়গাগুলো কিন্তু ঠান্ডা থাকবে প্রচুর, আর এই জায়গাগুলো একটু উষ্ণ উষ্ণ থাকবে, ঠিক আছে। এই জায়গাটা আপনার ঠান্ডাটা কমছে আস্তে আস্তে। সূক্ষ্ম ওয়েদার থাকবে, শুকনা ওয়েদার। বৃষ্টিপাতের পরিমাণ বলতে গেলে আপনারা বৃষ্টিপাত সবথেকে বেশি নেক্সট 10 দিনে বৃষ্টিপাত দেখুন, প্রচুর পরিমাণে বৃষ্টি, 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু গ্যাংটক সিকিমে হচ্ছে বন্ধুরা। তারপরে এখানে বৃষ্টিটা এলাহাবাদের কাছাকাছি একটা যে মেঘ, সেটা কিন্তু বৃষ্টিটা আমি দেখতে পাচ্ছি এখানে মেহেরপুর, তারপরে বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, রাঁচি, বারকুন্ডা বৃষ্টিপাতের পরিমাণ বাড়লো বন্ধুরা। বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখছেন এখানে 13 মিলিমিটার পুরুলিয়া, বাঁকুড়াতেও বৃষ্টিপাত হবে, পুরুলিয়া বাঁকুড়াতেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সোনামুখীতে বৃষ্টি দেখতে পাচ্ছি, বর্ধমানে বৃষ্টি আছে, ঘোষকড়াতে বৃষ্টি আছে, কাটোয়াতে, বেলডাঙ্গাতে বৃষ্টি আছে, বহরমপুরে বৃষ্টি আছে, রামপুরহাটে বৃষ্টি আছে, সিউড়িতে বৃষ্টি আছে, দমকাতে বৃষ্টি আছে, চিত্তরঞ্জনে বৃষ্টি আছে, তারপরে ধানবাদে বৃষ্টি আছে প্রচুর পরিমাণে, কিন্তু তেলতেলিয়াতে, রামগড়ে বৃষ্টি আছে। মানে বৃষ্টিটা বাংলাদেশ পর্যন্ত স্প্রেড করছে, মেহেরপুর পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত, এটা বৃষ্টিপাত কিন্তু এইভাবে ক্রস করবে বাংলাদেশের উপর দিয়ে, ঢাকা থেকে ক্রস করবে পশ্চিমী ঝঞ্ঝা, উপর দিকেও ক্রস করছে, নিচের দিকেও কিন্তু ক্রস করছে। এই ঝঞ্ঝার জন্যই কিন্তু, এই ঝঞ্ঝাটা কাটলে পরে ঠান্ডাটা কিন্তু পড়ে যাবে বন্ধুরা আবার, যেহেতু সম্ভাবনা। বৃষ্টিপাত আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই পাশে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে হবে, দেখাচ্ছে তো তাই। দেখা যাক কী হয় বন্ধুরা, কী আপডেট পাই নেক্সটে আপনাদেরকে অবশ্যই জানাবো।
সাগরে কোনো নিম্নচাপের সৃষ্টি এখন যে আছে নিম্নচাপের জন্য, যে সাগরে এই নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টিটা আসবে। এই নিম্নচাপ, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে বন্ধুরা। আমি দেখিয়ে দিচ্ছি ট্র্যাক করে। নিম্নচাপ, এই যে নিম্নচাপ, নিম্নচাপ মালদ্বীপসের কাছাকাছি। আমি যদি জিএফএস মোডেও দেখাই, আপনাদেরকে জিএফএস মোডে ট্র্যাক করে বলে দিচ্ছি জিএফএস মোডেও কী আছে। আমি ECMWতে দেখালাম। এই যে দেখুন, এটা গভীর একটা ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড় আকারে কিন্তু জিএফএস মোড দেখাচ্ছে, সেটা কিন্তু এপাশে ক্রস করছে, বেঙ্গালুরু আশেপাশে দিয়ে ক্রস করে উপর দিকে উঠছে। তো আমি থান্ডারস্টর্ম মোডে গেলে বুঝতে পারবো। এই আর একটা কিন্তু এদিক দিয়ে নিম্নচাপ ঢুকবে, মানে জোড়া নিম্নচাপ সম্ভাবনা। এই যে একটা নিম্নচাপ এভাবে আসবে, প্রবেশ করবে, এই যে প্রবেশ করলো, এটা কিন্তু এখানেই কিন্তু মিশে যাচ্ছে। এই যে এখানে দেখুন আর একটা কিন্তু নিম্নচাপ এদিক দিয়ে যাচ্ছে সিধাসিধি উপরে গিয়ে এখানে, মানে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি দেখাচ্ছে বন্ধুরা। আর এখানে তো তুষারপাত হওয়ার সম্ভাবনা উপরে দেখতে পাচ্ছেন, তুষারপাত হবে, তুষারপাতের কতটা সম্ভাবনা দেখতেই পাচ্ছেন, তুষারপাত উপর দিকে দেখলে বুঝতে পারবেন। তো দার্জিলিং, সিকিম, কালিম্পং এপাশে প্রচুর স্নোফল হওয়ার কথা আছে। যারা যারা এখনও ওখানে আছে তাদের তো ভালোই। এখনও কী বলুন তো, কলকাতার সাইডে কিন্তু গরম ঠান্ডাটা কিন্তু সে উধাও হয়ে গেছে সারা তখন। এখন সবাই সোয়েটার ফোয়েটার খুলে সবাই গেঞ্জি পরে কিন্তু সবাই বাইরে বেরোচ্ছে। এটা পরিবর্তন হবে বন্ধুরা, আশা করছি পরিবর্তন হবে। তো আপনারা একটু অপেক্ষা রাখুন, আমি বলছি আপনাদেরকে এই ঠান্ডা পড়ার সম্ভাবনাটা এখনও আছে। তো ঠান্ডা পড়তে পারে বন্ধুরা, যেটা আমি আজকে আভাস পাচ্ছি। নিচের দিকে থেকে উপর দিকে ঠান্ডাটা নিচের দিকে নামবে, ধীরে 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 নামবে। আপনারা পেতে পারেন জানুয়ারির 10 তারিখের 10 তারিখ পেতে পারেন। এখন মেন হচ্ছে ঠান্ডাটা কতদিন লংজিভিটি করে। আগে তো 1 মাস 2 মাস কন্টিনিউ, এখন তো ঠান্ডা 10 দিন পড়লো তো 15 দিন গায়েব। তো অবশ্যই এই জিনিসগুলো দেখবো, খেয়াল রাখবো, আপনাদেরকে জানাবো যে কী আপডেট দিচ্ছে না দিচ্ছে, অবশ্যই আপনাদেরকে জানানো উচিত। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো রেনের অ্যানিমেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। নেক্সট 10 দিনের কোথায় সবথেকে বেশি বৃষ্টি আসে দেখালাম, এখানে 300 মিলিমিটারের কাছাকাছি। আর এখান দিয়ে দেখুন নিম্নচাপগুলো, এখান দিয়ে একটা নিম্নচাপ দেখাচ্ছে ঢুকবে, এদিক দিয়ে একটা নিম্নচাপ আসবে, মানে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখা যাক কী হয়, এখানে তো বৃষ্টিপাত হবেই, আপনাদেরকে বললাম।
এটা হচ্ছে জিপিএস মোডে দেখালাম আপনাদেরকে, ECMW মোডে আলাদা, ECMW মোডে একটু বৃষ্টিটা বেশি থাকবে এই পাশে। ECMW মোডে দেখুন এইখানে বৃষ্টিটা, এখানে নিম্নচাপটা এইভাবে ঢুকবে। আর আপনাদেরকে বললামই দক্ষিণবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণবঙ্গে এইসব জায়গায় আপনাদেরকে আগেও দেখিয়ে দিচ্ছি, ভিডিও কিছুক্ষণ আগে বললাম কোন কোন জায়গায় বৃষ্টি হবে। তো বন্ধুরা আজকের মতন এখানেই সমাপ্ত করছি আপডেট। আজকের আপডেট যেটা হচ্ছে বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে, উত্তরবঙ্গে দার্জিলিং, সিকিম, কালিম্পং সহ সব জায়গায় বৃষ্টিপাত হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহারেও কিন্তু ঠান্ডা পড়ার সম্ভাবনা বাড়লো। এই পাশে আস্তে আস্তে দিনে তাপমাত্রা কমবে আর নিচের দিকে স্প্রেড করবে না হাওয়াটা আস্তে আস্তে। বাংলাদেশের ক্ষেত্রে বলি, বাংলাদেশে কিন্তু ঠান্ডাটা রংপুরের কাছাকাছি সবথেকে বেশি, আস্তে আস্তে কিন্তু ঠান্ডা পড়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে ঠান্ডা পড়তে পারে বন্ধুরা। আগামী কয়েকদিন কিন্তু শুকনো ওয়েদার থাকবে কলকাতাতে। তো যদি মেঘটা স্প্রেড করলো তাহলে অবশ্যই কিন্তু আমি ঠান্ডাটা আপনারা পেতে পারেন। তো স্প্রেড করার সম্ভাবনা কলকাতাতে অনেকটাই কম, আপনার ধানবাদ পর্যন্ত স্প্রেড করতে পারে কুয়াশা কালকে, আর নর্থের দিকে কুয়াশা পড়ার সম্ভাবনা আরও বাড়লো এ পাশে। তো আজকে চাষিদের জন্য আপডেট হচ্ছে কলকাতার দক্ষিণবঙ্গে কিছু কিছু যে জায়গা আছে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল, এই জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেরকম বহরমপুর, মুর্শিদাবাদ, মালদার কাছাকাছি বৃষ্টি কিন্তু হতে পারে বন্ধুরা। ধুলিয়ান, নলহাটি, ডোমকল বললামই আপনাদেরকে, আপনারা দেখে নেবেন ভিডিওটা পুরো স্কিপ না করে। তো আজকের মতন এখানেই আজকে এখানেই রাখছি। 20 মিনিটের ভিডিও হয়ে গেছে বন্ধুরা। তো সবাইকে নমস্কার, সবাইকে।